একটা নতুন সূর্য উঠুক নতুন আলোয় ভরে, নতুন একটা চন্দ্র উঠুক সবার আকাশ জুড়ে। একটা নতুন সকাল আসুক বার্তা নিয়ে উল্লাসের, উদ্দীপনায় মাতোয়ারা প্রাপ্তি সুখের নিঃশ্বাসের। একটা নতুন কুসুম ফুটুক সব মানুষের অন্তরে, যাক ছড়িয়ে সুবাসটুকু নিঃশ্বাসে পাক প্রাণ ভরে। একটু শীতল বৃষ্টি নামুক, শান্তি সুখের সৃষ্টি হোক, যাক ভেসে সব মলিনতা, যাক ধুয়ে সব কষ্ট শোক। প্রচণ্ড এক তুফান আসুক, নিক উড়িয়ে হিংস্রতা, যাক উড়ে সব বিভেদ যত সকল হীনমন্যতা। একটা নতুন আওয়াজ উঠুক গড়ে তোলার সাম্যতার, আমরা মানুষ সবাই সবার, দুঃখে সুখে ঐক্যতার। একটা নতুন ভুবন গড়ার হোক আজকে অঙ্গীকার, যাক ভেঙে সব কুসংস্কারে ভরা যত রুদ্ধদ্বার। একটা নতুন শপথ আসুক এবার নতুন বছরে, মানবতা থাকুক বেঁচে সব মানুষের অন্তরে। মানবতা থাকুক বেঁচে সব মানুষের অন্তরে।